আসসালামু আলাইকুম, আমার নাম মারিয়াম মোকাদ্দাস মিষ্টি। আমি টাঙ্গাইলের একজন বাসিন্দা এবং টাঙ্গাইলের জেলা যে ছাত্র প্রতিনিধি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন ছাত্র প্রতিনিধি। তো আমি এখানে আজকে সংবাদ সম্মেলনে আসছি। কালকে যে আমার সহযোদ্ধা ওরা কিছু একটা প্রেস ব্রিফিং দিয়েছিল যে আওয়ামী লীগ 6 তারিখে যে ভাঙচুরের ব্যাপারে, ওই ব্যাপারটা, ওই ইস্যুটা নিয়ে আমাদের টাঙ্গাইলে অনেক কথা হচ্ছে, পক্ষ বিপক্ষ অনেক কিছু হয়ে যাচ্ছে। তো ওইটার একটা খোলাসা করার জন্য আমি আজকে আর কি একটা সংবাদ সম্মেলন করতেছি। তো আমার সহযোদ্ধাদের হয়তো কিছু ভুল বোঝাবুঝি হয়েছে কিনা আমি কিছু জানাইনি যে তারা কালকে প্রেস বিজ্ঞপ্তি যে ডাকছিল আমি সেটা জানতাম না, এবং কেন ডাকছিল, কি ডাকছিল, এগুলো আমাকে কিছু জানানো হয়নি। তো তাদের পক্ষ থেকে যে কিছু এলিগেশন আছে বা তাদের কিছু ভুল বোঝাবুঝি আছে, ওইগুলো আজকে আমি একদম সবার সামনে আজকে তুলে ধরবো, যেন পরবর্তীতে ওই সেম প্রশ্ন করে আমাকে হেনস্থা না করা হয়। দেখা গেছে যে ফেসবুকে বা কোনো গ্রুপে আমাকে বারবার সেম প্রশ্ন করে এই বিপ্লবের পর 5 তারিখের 5 আগস্টের পর থেকে দেখি যে তাদের কিছু যে অতি উৎসাহিত থাকে কিছু প্রিয় ভাইরা, তারা আমাকে এই ইয়েতে বিভিন্নভাবে কমেন্ট করে, বাজে বাজে কথা বলে যে আমার কোনো ই আছে কিনা। তো সকল প্রশ্নের জবাব দিতে আমি আজকে সংবাদ সম্মেলনটা করতেছি। এখন কারো যদি কোনো প্রশ্ন থাকে আপনারা বলতে পারেন। আচ্ছা, ওদের যে কিছু প্রশ্ন, তার প্রথম প্রশ্ন হচ্ছে আমার ফেসবুক যে আইডিটা, আমি যে আইডি থেকে পোস্ট করি, যে আন্দোলন করতেছি যে আইডি থেকে বা পোস্ট করতেছি, কাজ করতেছি সমাজ নিয়ে, ওইটা আমার আসল নামে কিনা, ওইটা কোনো ফেক আইডি কিনা। তো এর জন্য হচ্ছে আমি আমার এনআইডি কার্ডটা আমি মনে হয় আমার গ্রামের বাড়িতে রেখে আসছি, এর জন্য আমি পাচ্ছি না। এর জন্য হচ্ছে আমি আমার এই ই নিয়ে আসছি, আমার এই পাসপোর্ট নিয়ে আসছি। হ্যাঁ, তো এখানে জুম করলে দেখতে পাবেন যে এখানে আমার নাম কি লেখা আছে, হ্যাঁ, মারিয়া মোকাদ্দাস মিষ্টি। আমার যে মানে ব্যাংক অ্যাকাউন্টগুলা, সেখানেও আপনারা দেখতে পারবেন যে এখানে মানে কি নামে দেওয়া আছে। আমার ফেসবুক আইডিটা মারিয়া মোকাদ্দাস মিষ্টি নামে যে ফেসবুক আইডিটা আছে, ওটা কোনো ফেক আইডি কিনা তার প্রমাণটা। তারপর ওদের আরেকটা প্রশ্ন থাকে যে আমি ছাত্র কিনা, স্টুডেন্ট কিনা। তো আমি আমার সার্টিফিকেট নিয়ে আসছি, যে আমার ডিপ্লোমার সার্টিফিকেটটা, যে আমার এই আমি কোন সালে আমি ডিপ্লোমা করেছি। তো আমি হচ্ছে 2016 আর 19-এ হচ্ছে আমার ডিপ্লোমা, আর আমার বিএসসি কমপ্লিট হয়ে এগ্রিকালচারে আমার বিএসসি সেটা কমপ্লিট হয়েছে 24-এ। এখনও আমি মাস্টার্সে ভর্তি হইনি। আমি আমার একটা সমাজসেবামূলক সংগঠন আছে, যেটা আমি একটা আশ্রম করেছি, এর জন্য হচ্ছে আমি আমার মাস্টার্সটা আমি একটু এই সামারে করতে চাচ্ছি, উইন্টার সিজনটা পার হলে আমি হচ্ছে মাস্টার্সে ভর্তি হব। তো তাহলে আমার ছাত্রত্ব আছে কিনা সেটার একটা প্রুফ আমি দিলাম। তাদের আরেকটা অ্যালিগেশন যে আমি হচ্ছে আমার যে সমাজসেবামূলক সংগঠন, এটা নাকি আমি 5 তারিখে বিজয় হওয়ার পর ভাইরাল হওয়ার জন্য আর কি সুবিধা নেওয়ার জন্য, সমন্বয়ক পরিচয় দিয়ে সুবিধা নেওয়ার জন্য নাকি আমি এই আশ্রম বা সমাজসেবামূলক কাজ করতেছি। তো সেই প্রেক্ষিতে আমি দেখাতে চাই যে 2018 সালে, 20 সালে আমার হচ্ছে ট্রেড লাইসেন্স নেওয়া এই পৌরসভা থেকে, যে এটা আমার এখন হচ্ছে আল মুকাদ্দাস ফাউন্ডেশন যেটা, সেটা তখন M3 human foundation নিয়ে কাজ করতো। তখন এটার এই বিপ্লবের পর আমি এটার নামটা শুধু চেঞ্জ করছি।
কিছুদিন আগে সমাজসেবা অধিদপ্তরের যে হচ্ছে ই ছিল, ওই দিবস, সমাজসেবা দিবস হিসাবে যে ই হয়েছে, অনুষ্ঠান হয়েছে, সেখানেও হচ্ছে আমাকে ছাত্র প্রতিনিধি হিসেবেই ইনভাইট করা হয়েছে। এবং কি আমার ডিসিএসপি তাদের সাথে যে আমার পরিচয়, আমি ছাত্র প্রতিনিধি হিসেবেই তাদের সাথে আমার পরিচয়। এবং যারা সহযোদ্ধারা কালকে যে প্রেস বিজ্ঞপ্তি দিতে, তারা যেখানে বলছে যে আমরা নাকি আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করতেছি, তারা বলতে পারতো যে কি ভাঙচুর বা লুটপাট এসবের ব্যাপারে আমরা সহমত না বা এরকম একটা কিছু বলতে পারতো, কিন্তু সরাসরি আমাদেরকে আওয়ামী লীগের দোসর বলাটা কতটুকু যুক্তিকর সেটা আমি আর কি একটা প্রশ্ন রাখতে চাই। তারপর হচ্ছে তাদের যে কথাটা যে ভাঙচুরের ব্যাপারে তারা আমাদের সাথে ছিল না, তো আমার কাছে প্রুফ আছে। সে আমি যে ভাঙচুর করেছিলাম আওয়ামী লীগের বাড়ি, আওয়ামী লীগের বাড়ি ভাঙচুর করার সময় এই যে ইটা বেকুটা ভাড়া করা হয়েছিল, আমার তো কোনো বেকুর সাথে পরিচয় ছিল না। তো আমাদের যে ছাত্র প্রতিনিধিরা তারা হচ্ছে বেকু এর আগে যে ওই পৌর উদ্যানের মোরালটা ভাঙা হয়েছিল, বঙ্গবন্ধুর মোরালটা যে ভাঙা হয়েছিল, তাদেরই ওই বেকু দিয়ে আমাকে সাহায্য করছে, এই তাদেরই বেকু তারা ভাড়া করে দিচ্ছে। তার প্রমাণ আমার কাছে আছে, আমি স্ক্রিনশট রেখে দিছি যে তারা ফোন নাম্বার দিয়ে যে ই করছে। এই যে 6 তারিখে ভাঙার আগে বলছে আপু কি আপনার হ্যান্ড মাইকটা নিয়ে আসেন, আমি আমার হ্যান্ড মাইকটা নিয়ে আসছি। তারপর হচ্ছে ওরা বেকুর দিছে, যে বেকুর নাম্বারটাও দিছে, সবকিছু ওরা সব ম্যানেজ করে দিছে, বেকুন ম্যানেজ করে দেওয়া এবং কি যে কার বাড়ি ভাঙা, শুধু ওরা বলছে যে আমরা শুধু অফিস ভাঙার তালে ছিলাম না, আমরা যখন সবাই একত্রে পৌর উদ্যান শহীদ মিনারে আসি, তখন তারা বলছিল যে আপু তাহলে কি কি আমরা কার্যক্রম কোথা থেকে শুরু করবো? আমি বলছি যে আগে আওয়ামী লীগের অফিস দিয়ে আমরা শুরু করব, আর টাঙ্গাইল শহরে যতগুলো তাদের শেখ পরিবারের মোরাল আছে ওইগুলো ভাঙবো, তারপর বলছে তারপর হচ্ছে আমরা আওয়ামী লীগের বাড়ি ভাঙবো। পরে বলছে ঠিক আছে, তাহলে আমরা অগ্নিসংযোগ করবো না, আমরা কোনো লুটপাট করবো না, কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবো না, আমরা শুধু কি ওগুলো ভেঙে একটা প্রতিবাদ জানাবো, একটা ভয় দেখাবো যে তারা যেন আর এই যে কিছুদিন পর পর যে আওয়ামী লীগের সন্ত্রাসগুলা মিছিল করে, পুষ্প অর্পণ করে, যে এগুলো যেন না করতে পারে, এই ভয় দেখানোর জন্য এবং প্রশাসনকে জাগ্রত করার জন্য যে আওয়ামী লীগকে কেন ধরা হচ্ছে না, এই নিষিদ্ধ ছাত্রলীগ কেন এই খোলে ঘুরতেছে, তাদেরকে কেন ধরতেছে না, তারই প্রতিবাদে আমরা হচ্ছে একটু ভয় ভীতি তাদের মধ্যে দেখানোর জন্য আমরা এই পদক্ষেপটা আমরা সবাই মিলে নিচ্ছি। সেটা শহীদ মিনারে আলামিন, মনিরুল, সিয়াম, ফরাস, তারপর যারা আরো কালকে প্রেস ব্রিফিং করছে যে সেখানে আরো যারা ছিল, আরেকটা সিয়াম ছিল, তারপর হচ্ছে মাহি নামের ছেলেটা ছিল, ওদের আপনারা এই যে কাল ওই দিনকার যে 6 তারিখের যে ভাঙচুরের সময় যে ভিডিও ফুটেজ ওখানে দেখতে পারবেন যে কারা কারা ছিল ওখানে। তারা প্রেস বিজ্ঞপ্তিও দিছে অনেকে, তারা যদি আজকে অস্বীকার করে যে তারা তখন ছিল না তাহলে সেটা ভুল হবে। তারা সবকিছু জানতো এবং আমি কারণবশত আমি দেখাতে পারতেছি না পুরোটাই যে কার কার লিস্টটা করা হয়েছে, তবে ওই দিন যে ইয়েতে লিস্ট করা হয়েছিল যে কার কার বাড়ি ভাঙা হবে, কি কি মোরাল ভাঙা হবে, এই লিস্টটা আলামিন নিজে করে দিছিল, বেকু ভাড়া করে দিছে ওরা, লিস্ট করে দিছে ওরা। এবং কি আমি বেকু নিয়ে যাওয়ার আগেই ওরা 15-20 জন আলামিনের লোক 15-20 জন আগে মিছিল দিয়ে হচ্ছে ওই আওয়ামী লীগের অফিস ভাঙচুর করছে। তখন ও এবং স্লোগানও দিছে। তারপর ওরা, আমি তো তখন বেকুর উপরে ছিলাম, আমি তো এত মানুষের ভিড়ে তো আর দেখতে পারতেছি না যে কে আছে না কে চলে গেছে। তখন ওরাও, আমরা যখন ফারুকের বাসা ভাঙতে যাই, আওয়ামী লীগের নেতা যে ফারুকের বাসার দিকে যাই যে আমরা ওটা ভাঙবো, তখন শুধু বলছিল যে আপু আগে কি মোরাল ভাঙবেন নাকি আগে হচ্ছে বাড়ি? পরে বলছে তার আগে যেহেতু এইদিকে আসছি আগে ওই দিক দিয়ে বাড়ি ভেঙে তারপর হচ্ছে ওই দিক দিয়ে মোরাল ভাঙতে যাবো আবার পরে। পরে বললো ঠিক আছে, এই বলে ওরা পিছন।